আমার লাইফে ফার্স্ট টাইম আমি হাঁস কিনছি, তাও আবার মনে করো চারটা। তো কিভাবে কিনছি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো, মানে মজার একটা কাহিনী রান্না করতে করতে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি হাঁসগুলো কীভাবে কিনছি। So hi everyone, welcome to my another new vlog. তো ফার্স্টেই বললাম তোমাদেরকে আজকে রান্নার রেসিপি তোমাদেরকে বলবো না, দেন হচ্ছে রান্না করবো, তোমাদের সাথে গল্প করব। তো অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল, বিশেষ করে কুরবানি ঈদের আগে, মানে ঈদের আগে থেকে ইচ্ছা করতেছিল হাঁসের মাংস খাওয়ার জন্য, বাট ওরকমভাবে পাচ্ছিলাম না আমরা। তোমাদের ভাই একজনকে বলছিল হাঁস দেওয়ার জন্য, বাট উনি একটু প্রবলেমের জন্য দিতে পারে নাই, বলছিল দিবে। তো যাই হোক, ফাইনালি ফাইনালি শুক্রবারের দিন আমি হচ্ছে বাসা থেকে বের হয়েছি একটু বাহিরে যাওয়ার জন্য। দেন একটা মানে বেটা বলো লোক বলো যাই বলো মাথায় করে হচ্ছে 15টা হাঁস নিয়ে আসছে। হাঁসগুলো মোটামুটি তোমার একটু মানে আছে মাঝারি সাইজ, একবারে ছোটো না একবারে বড় না কিন্তু। তো আসলে আমার নেওয়ার ইচ্ছা ছিল না, বাট আমার হাঁস দেখে আমার দাম জিজ্ঞেস করতে মন চাইছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করছি যে হাঁস কত করে, উনি বলতেছে জোড়া 1000 টাকা, জোড়া 1000 টাকা। তো সেই সুবাদে আমার ছোটো ভাইয়ের বউ বলছে যে 600 টাকা দিবেন, মানে আসে না যে দিব না বা এত কম দাম কেন, উনি মাথা থেকে ট্রেন আমায় বলতেছে নিয়ে যান। এখন আমি বললাম কি ব্যাপার, আপনি হাঁস এক দামে রাজি হয়ে গেছেন, তার মানে আপনার হাঁসে কোনো প্রবলেম আছে। এখন উনি হাঁসে কথা বলে না। তাই আমি বললাম যে না, আমি হাঁস নেবো না, আপনার হাঁসে প্রবলেম আছে। উনি বলতেছে না আপা, আসলে কোনো প্রবলেম নাই, আমি সকাল থেকে ঘুরতেছি, এখন আমি বাসায় চলে যাবো, আমার ভালো লাগতেছে না, আর এর জন্য হাঁসগুলো বিক্রি করে দিব। তাই আমি বললাম ঠিক আছে, দুইটা 600 টাকা না, চারটা 1000 টাকা দিব, যদি হয় তাহলে দেন। এখন উনি কথা বলে না, জাস্ট 1 মিনিটের মতো মনে হয় চুপ করেছিল। তো আমি নেক্সট আবারও বলছি যে চারটা 1000 টাকা দিব, দিবেন কিনা সেটা বলেন, নয়তো আমি চলে যাব, আমি এক জায়গায় বের হয়েছি যাওয়ার জন্য। এখন বলতেছে আচ্ছা ঠিক আছে নেন, মানে এটা বলাতেও উনি রাজি হয়ে গেছে। তাহলে ভাবো উনি কী পরিমাণ সকাল থেকে ঘুরছে হাঁসগুলো বিক্রি করার জন্য। তো ফাইনালি আমি চারটা হাঁস নিয়ে ফেলছি এবং আমার দেখা দেখি ওইখানে আরও কয়েকজন নিছে, আরেকজন নিছে হচ্ছে চারটা হাঁস, আরেকজন নিছে দুইটা, মোট 10টা বিক্রি হয়ে গেছে। দেন আর পাঁচটা ছিল। তো লাস্ট ফিনিশিং আমি ওনাকে বলেছিলাম এই পাঁচটা হাঁস 1100 টাকা, উনি বলছিল যে 1250 টাকা আসে, আপনি 1200 টাকা দিন। তো 100 টাকার জন্য ওই পাঁচটা হাঁস আর নিই নাই। আসলে সবচেয়ে বড় কথা, আমি এখন মানে বাইরে চলে যাচ্ছি, আমি হাঁস নিয়ে দেন চারতলায় এসে রেখে আবার টাকা দিয়ে তারপর আমি চলে গেছি। তো যাই হোক, হাঁসগুলো ভীষণই মজার ছিল এবং মাংসগুলো অনেক টেস্ট এবং সুস্বাদু। তারপরে বড় বিষয় হচ্ছে রান্না করাটা হচ্ছে ইম্পর্টেন্ট বেশি, রান্নাটা মজা হয়েছে দেখে হাঁসের মাংসটা বেশি মজা লাগছে এবং আমার কাছে অনেক ভালো লাগে হাঁসের মাংস খেতে। সো ফাইনালি হাঁসগুলো নিয়ে আমি খুবই বিপদে পড়ছিলাম, কেননা হাঁস পরিষ্কার করা যে কি একটা ঝামেলা, খেতে তো অনেক ভালো লাগে কিন্তু পরিষ্কার করতে যত ঝামেলা। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। হাঁসের মাংসটা রান্না কেমন হয়েছে তোমরা অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। দেন ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিও। সো।